আসসালামাইকুম আহমতুল দর্শক সাবেক প্রধান নির্বাচন কমিশনার জেনাব নুরুল হুদা দু আঠারো সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার আগে মপ তৈরি করা হয়েছে এবং যারা মব সন্ত্রাসী তারা এই ভদ্রলোকের বাসায় উত্তরাতে সেখানে ঢুকে গেছেন একটা সময় ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি ওনার বাসায় উনি দাওয়াত দিয়েছিলেন ওনার বাসায় দাওয়াত খেয়েছি ওনার স্ত্রীর হাতে রান্না খেয়েছি উনিও আমার বাসায় নির্বাচনের সময় দীর্ঘদিন ছিলেন দু হাজার নয় সনে আমার স্ত্রীর হাতে রান্না উনি অনেক দিন খেয়েছেন শীতের মধ্যে তো যাই হোক সেই ভদ্রলোক তার বয়স এখন কত হবে আশি বছর তো হবেই এ নিয়ে দক্ষিণবঙ্গের সিংহ মুক্তিযুদ্ধের ময়দানে সিভিল সার্ভিসে তিনি একজন সদস্য বিএনপি জামানাতের ডিসি ছিলেন কুমিল্লা ডিসি ছিলেন ফরিদপুরের ডিসি ছিলেন পরবর্তীতে তাকে সচিব পদে আওয়ামী লীগ সরকার পদায়ন করে ভোতাপেক্ষা এবং প্রধান নির্বাচন কমিশনার রূপে নিয়োগ দেয় প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ লাভের আগ পর্যন্ত যদি মানুষ হিসাবে আপনি যেন নুরুল হুদাকে নম্বর দিতে চান একশোতে একশো নম্বর দিতে হতো তার ব্যবহার তার সততা তার আন্তরিকতা সব মিলিয়ে কিন্তু আমাদের প্রতি দুর্গন্ধময় রাজনীতি সকল দলের রাজনীতি এত খারাপ এত পচা এখানে একজন ফেরেস্তা যদি এই রাজনীতির মধ্যে দুর্গন্ধময় রাজনীতির মধ্যে ঢুকে দেওয়া হয় মুহূর্তের মধ্যে সে ইবলিস হয়ে যায় হুদায় সাহেবের একই অবস্থা তিনি যখন হলেন আমি আশা করেছিলাম তিনি খুব ভালো একটি নির্বাচন উপহার দিবেন এবং তিনি প্রথম দিকে বেশ সাহসী কথাবার্তা বলেছিলেন জিয়া রহমানকে স্বাধীনতার ঘোষক বলেছিলেন সাংবাদিকরা যখন আবার তাকে জিজ্ঞাসা করেছিল তিনি বলছিলেন যে তিনি এটা সত্যিকার অর্থে স্থল থেকে বলেছিলেন আমরা সবাই খুশি হয়েছিলাম বিএনপি নেতারা যখন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি হাসি বলেছিলেন যে আমি যখন চাকরি করেছি সিভিল সার্ভিসে তখন বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী আমি তখন ডিসি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমাদের দেশে যে কৃষ্টি এবং কালচার সেটা হলো যে খুব ভালো মানুষ না হলে এবং নিরপেক্ষ না হলে এবং একেবারে দল কেনা না হলে সাধারণত কাউকে ডিসি হিসাবে কোনো রাজনৈতিক সরকার মনোনয়ন দেয় না তো তিনি মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ মাইন্ডেড এটা সবাই জানে কিন্তু তারপর তাকে ডিসি হিসাবে আওয়ামী লীগের সময় নয় বিএনপির জমানাতে তিনি নিয়োগ লাভ করেছেন ইট মিনস তার ভিতরে দক্ষতা প্রফেশনালিজম ছিল কিন্তু শেখ হাসিনার কবলে পড়ে লোভে পড়ে তারপর যাকে বলা হয় তিনি সেই নিজেও লোভে পড়েছেন গোয়েন্দা সংস্থা চাপ তাপে পড়ে তিনি তার সেই স্ট্রেংথ রাখতে পারেনি কিন্তু তার যে অধপতন সেই অধপতনটা আসলে এত নিচু পর্যায়ে চলে গেছে যেটা আমি কল্পনা করতে পারিনি কিছু দুর্নীতির ব্যাপারে কথাবার্তা হচ্ছে আর তার ভাগ্নে একটা মেম্বার হওয়ার উপযুক্ত না সেই ভাগ্নাকে তিনি শেখ হাসিনার সাথে রীতিমতো দর কষাকষি করে তাকে এমপি বানিয়েছেন এটা তার দরকার ছিল না এবং তার ওই সময়টিতে তার কর্মকাণ্ড তার ভাগ্নের কর্মকাণ্ডর কারণে আমার বাড়িটা ভেঙেছে তার ভাগ্নে এবং সে নিজে এর কারণ হল এই যাকে বলা হয় আমি একটা লেখা লিখেছিলাম তার দায়িত্ব থেকে তিনি যখন অবসর নিলেন এবং সেই অবসর নেওয়ার পরে যখন হাবিবুল আওয়াল সাহেব এলেন হাবিবুল আলো আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই ডিপার্টমেন্টের বড়ো ভাই তো আমি তখন একটা লেখা লিখেছিলাম নয়া দিগন্তে নু হুদার পঞ্চ সালের পাঁচালী অর্থাৎ নুরুল হুদার মানে পাঁচ বছরের পাঁচালী সেখানে ওনার সঙ্গে আমার কী সম্পর্ক উনি কী ছিলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে খোলামেলা কতগুলো কথা বলেছি এবং এই কথায় উনি এবং ওনার ভাগ্নে এতটা বিক্ষুব্ধ হয়েছে যে তারা তাদের ক্ষমতা ব্যবহার করে আমার সেই তিন পুরুষের ভিটে মাটি সেই ভিটে মাটি পুরোটা উচ্ছেদ করে গিয়ে দেখেন উলানিয়া বাজারে কি অবস্থা পুরো বাজারটাকে শেষ করে দিয়েছে তো ছিল দীর্ঘশ্বাস ছিল সব কিছু ছিল কিন্তু তার গলায় জুতোর মালা পরানো হবে এবং তার সন্তানের বয়সী ছেলেরা তার ঘরের মধ্যে তার স্ত্রী পরিবার পরিজনের সামনে তার গালে জুতো মারবেন এটা কেমন পর্যন্ত আমি দেখব এটা আমি কখনো কল্পনা করি না আমি এটা নিন্দা জানাচ্ছি ঘৃণা জানাচ্ছি যারা এই কর্ম করেছেন দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করছি তিনজন নির্বাচন কমিশনার সেই চোদ্দশনী নির্বাচন রকিবুল হুদা যিনি করেছেন যেটিকে বলা হয় বিনা ফোট আর যে ব্যাপার হলো কর্মজীবনে ওনার মতো ভদ্রলোক আর ওনার মতো সৎ অনেস্ট অফিসার খুব কম ছিল একইভাবে হাবিবুল আওয়াল সাহেব আইন সচিব ছিলেন প্রতিরক্ষা সচিব ছিলেন লেখাপড়া জানা ভদ্রলোক এবং উচ্চ বংশীয় একজন আমলা কিন্তু ওই যে বললাম যে রাজনীতির এটা কালো ছায়ার মধ্যে পড়ে গেলে কালো জাদুর মধ্যে পড়ে গেলে কোনো মানুষের কিছু করার থাকে না এমনকি ইচ্ছে করলেও তারা সেখান থেকে পদত্যাগ করতে পারে না আমার সঙ্গে একজন যে নির্বাচন কমিশনার ছিলেন নুরুল হুদা কমিশনার নির্বাচন কমিশনার ছিলেন মাহবুব তালুকদার খুবই ভালো সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে উনিও লেখক আমিও ক্ষুদ্র একজন এই জন্য আমাদের মধ্যে বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে নির্বাচনের পরে আঠারো নির্বাচনের পরে উনি যে একটা বই লিখেছেন সেই বইয়ে আমার প্রায় দীর্ঘ একটা সাক্ষাৎকার উনি নিয়েছেন প্রায় চার ঘন্টা আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে এর বাইরে আমাদের বিভিন্ন সময় টেলিফোন অনেক আলাপ আলোচনা হয়েছে তো উনি বুদ্ধিমান মানুষ মানে নুরুল হুদার মতো স্ট্রেট ফরওয়ার্ড নন মাহবুব তালুকদের খুবই বুদ্ধিমান মানুষ উনি মারা গেছেন কোনো বদনাম করব না মিডিয়াকে ওনার পক্ষে রাখার জন্য জনমতকে পক্ষে রাখার জন্য যত রকম কৌশল আমলাদের মধ্যে রয়েছে আমার মনে হয় যে মাহবুব তালুকদের মতো এই রকম কৌশলী মানুষ আমলাতন্ত্রে কখনই আসেনি ফলে তিনি জনপ্রিয়তা পেয়েছেন জনপ্রিয়তা পেয়েছেন তারপরে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন কিন্তু বাস্তব ব্যাপার হলো তিনি যে সুযোগগুলো নিয়েছেন ইলেকশন কমিশনে বসে সেই সুযোগগুলো নুরুল হুদাও নেননি তার ক্যান্সারের রোগ ছিল তিনি পুরো চিকিৎসার যে ব্যয়ভার ফাইল খুলে দেখেন কোটি কোটি টাকা চিকিৎসা বাবদ তিনি এই ইলেকশন কমিশন থেকে নিয়েছেন প্রতিটি সুযোগ নিয়েছেন কিন্তু কথা বলেছেন সরকারের বিরুদ্ধে এটা তার একটা কৌশল ছিল কোর্সা পারেনি দুই নম্বর হলো যে আপনি দেখুন সে ব্যবহার করে মাহবুব ব্যবহার করে তার একটা প্লট ছিল বাড়ি ধারাতে এবং সেই প্লট একজন ডেভেলপারকে তিনি দিয়েছিলেন সেই প্লট নিয়ে যে গন্ডগোল হলো সেখানে নুরা সাহেব তার ক্ষম মানে সেই মাহবুব তালুকদার তার ক্ষমতা ব্যবহার করে তিনি সেই যে ডেভেলপার কোম্পানি তার বারোটা বাজে দিয়েছেন কিন্তু যেহেতু মিডিয়ার মুখ আছে ফেজ আছে তাকে নিয়ে কথা হয়নি আমি খুব আন্তরিকভাবে তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এত কথাবার্তা এখানে বলছেন আপনি কেন পদত্যাগ করছেন না আমি কীভাবে পদত্যাগ করব পদত্যাগ করলে যে আমার এই যে এখন যে চিকিৎসা হচ্ছে আমি প্রতি মাসে সিঙ্গাপুর যেতে হচ্ছে আমি এই টাকা এখান থেকে নিয়েছি আমি তো পাবো না তখন আমার মনে হলো যে ওনার তো কোনো টাকা পয়সা নেই উনি গরিব মানুষ কিন্তু পরবর্তীতে আমি গিয়ে জানলাম যে বাড়ি ধারা থেকে শুরু করে আর অনেক জায়গাতে তার বাড়ি আছে এবং তিনি শুধু সচ্ছল নয় অনেক অনেক ধনী ব্যক্তি ছিলেন কিন্তু নুরুল হুদা কিন্তু সেটা না নুরুল হুদার যে সততা এটি প্রমাণিত এবং তিনি দেখেন এত কিছুর পরও সেই যে উত্তরাতে তার যে একটা ছোট। প্লট তিন কাঠা বা পাঁচ কাঠার একটা প্লট তিনি পেয়েছিলেন সেটার উপর একটা বাড়ি করেছিলেন ব্যাঙ্ক লোন নিয়ে এবং সেই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে তার বাড়ির ধারা গুলশান বনালিতে প্লট নেই এমনকি অন্য কোথাও তার নেই এই যে তার ভাগ্নে শাহজাদা নাম এমপি হয়েছে সেটা ঠিক আছে কিন্তু শাহজাদা দুর্নীতি করেনি আমি সাক্ষ্য দিচ্ছি যে তার নুরুল হুদা যেমন দুর্নীতি করেনি তার ভাগ্নে শাহজাদা সে এখন পলাতক তার দ্বারা আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি আমার বাড়ি ভেঙে ফেলেছে ডিসিকে দিয়ে কিন্তু দুর্নীতি করেনি বলা ছশ দশ মিনিটে দুর্নীতি করে সে রাজনীতি করতে পারেনি সরল একজন ছেলে সে প্রথমে সেই একটা কোম্পানিতে আরেক ছেলে আমাকে চাকরি এবং পরবর্তীতে সেই কোম্পানির জেনারেল ম্যানেজার এক্সিকিউটিভ ডিরেক্টর বড় পদে গেছে ওই পর্যন্তই একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে কিন্তু একটা এমপিগিরি করার মতো তার রাজনৈতিক প্রজ্ঞা আগেও ছিল না এখনও নেই কিন্তু সে গলাচিভেতে দশ মিনিটে এমপি হয়েছে কার উপকার করতে পারুক আর না পারুক ক্ষতি করেনি খালি আমার ক্ষতিটা ছাড়া তো এই যে জিনিস কিন্তু এখন তাকেও কিন্তু পালিয়ে বেড়াতে হচ্ছে তার ব্যবসা বাণিজ্য যা শুরু করেছিল তার দোকানপাট চাকরি বাকরি সব শেষ এবং তার বাড়ি ঘর সবকিছু তছনছ হয়ে গেছে এই রাজনীতির কবলে পড়ে মানে শাহজাদার এবং নুরুল হুদার তাই অবস্থা হলো তো এখন আমার যেটা বক্তব্য হলো যে নুরুল হুদার গলায় যে জুতোর মালা পড়েছে এবং এই তার গালে যে জুতোর বাড়ি পড়েছে। এটা পুরো রাষ্ট্রীয় যে ব্যবস্থা আমাদের দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যে স্থিতি এটাকে কাঁপিয়ে দিয়েছে ফলে ডক্টর মোহাম্মদ ইনুস তার ভেরিফাইড পেজ থেকে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন এবং তিনি বলেছেন যে এটার বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে আরে বাবা এই বিচার করার মতো ক্ষমতা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আছে ইনুসের কথা মতো কে এই কাজগুলো করবেন ওনার একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তিনি যে কথাবার্তাগুলো বলেন এগুলো শুনে মেজাজ ঠিক থাকে না তিনি এই যেন আপনারুল হুদা সাহেবের এই ঘটনা নিয়ে যে বিবৃতি দিয়েছেন পত্রিকায় দেখলাম মানে এইটা এই বয়স্ক মানুষ একজন ভালো মানুষ তাকে এই সমস্ত কথাবার্তা বলানো হচ্ছে কেন বড় একটা ঘটনা ঘটানোর পরে যে ল্যাঙ্গুয়েজ এটা কোন পর্যায়ে যাবে বলা যাচ্ছে না এই নুরুল হুদার এই ঘটনার পরে এই যে উগ্রবাদটা চালু হলো কোনো উগ্রবাদ থামে না এখন বাকি দুজনের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সাথে কি আচরণ হবে আল্লাহ জানে জেলখানার মধ্যে তারা মাঠের খায় কি না বলা যায় না এখন বলা হচ্ছে যে ওই আগে দু হাজার নয় সনে বা আট সনে যে ইলেকশন হয়েছে নাইন পার্লামেন্ট ওখানে যিনি প্রধান